কবি শঙ্খ ঘোষের কবিতা জন্মদিন তোমার জন্মদিনে কি আর দেব এই কথাটুকু ছাড়া আবার আমাদের দেখা হবে কখনো দেখা হবে তলায়। দেখা হবে বাঁশের সাঁকোয় দেখা হবে সুপুরি বনের কিনারে আমরা ঘুরে বেড়াবো শহরের ভাঙা অ্যাসফল্টে অ্যাসফল্টে গনগনে দুপুরে কিংবা অবিশ্বাসের রাতে কিন্তু আমাদের ঘিরে থাকবে অদৃশ্য কত সুতনুকা হাওয়া ওই তুলসী কিংবা সাঁকর কিংবা সুপুরের হাত তুলে নিয়ে বলবো এই তো এই রকমই শুধু তো একটা ব্যথা বাকি রয়ে গেল আজও যাবার সময় হলে চোখের চাওয়াই ভিজিয়ে নেব চোখ বুকের ওপর ছুঁয়ে যাব আঙুলের একটি পালক যেন আমাদের সামনে কোথাও কোনো অপঘাত নেই আর মৃত্যু নেই দিগন্ত অব্দি তোমার জন্মদিনে কী আর দেব শুধু এই কথাটুকু ছাড়া যে কাল থেকে রোজই Amar John